মেঘ যে আইছে, বিল বাগে দিয়ে গেছে, মনে হয় মাছ দেখ কুচ্চা যাইতাছে। বিলার অবস্থাটা দেখি আই. এ হাইরিয়া আছে, হানি তো বালাই হইছে দেয়া যাইতাছে। জায়গা দেখি আইছে, মাছ মনে আইরিয়া। কি রে, মাছটা দেয়া যাইতাছে না? মাছটাই তো মনে হয়। এ হাইরিয়াতে ডাহাতি তো কইরা আছে, হাঁস কেজি হইব। এই মাছটা ডাহাতি হয়েছে। বন্ধুর গে কই, বন্ধু তো মাছ ধরতে বালা। বন্ধু এতে যন্ত্র মন্ত্র লই গে তাই। এ বন্ধু, হাইরিয়া আছে, বন্ধুরা বাইক থেকে যন্ত্র লই গিয়া বন্ধুরে কই আই. বন্ধু চালু আ, মাছে কুতাই, তুই কি হাত দিবি গেছে বড় মাছ। বন্ধু নাম, বন্ধু নাম।
হুরসা তারোটা মাছ কই না কি নাম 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 লাগাই কানে করে লাগাই দিম কই দিলাম।
বন্ধু আচ্ছা আই গিয়া মাছ ধরি গা, এন মাছ দেখে রয়ে গেছি, চালু নাম আই. বন্ধু বুঝছিস কি, আজ করা মেগাইছে মাছ কিন্তু কেন আছে।
এ কুষ্টা আমাদের নিয়ে দিই বেড়া।
ওই বন্ধু মার মার ওই বল দা। বন্ধু তা বন্ধু গেছে গাড়ি মাছটা ইস।
এ বন্ধু কুষ্টার মনে সমস্যা বেটা, কুষ্টার মধ্যে গিচ্ছে না ইজি মাছটা।
তুমি আমার ফ্ল্যাট দে আমার দে বয় দেবে কানে ঘুরা তা। এ বন্ধু বুঝছিস কি, আজ এক সুন্দর মাছ না মারা দিতাম আজ। ওই বন্ধু গিতে মনে ল ল ল।
কষ্ট করে মাছ মারতাম না, মাছ ভালো চেয়ে মাছ মারলে বেশি ভালো হইব। কই মা
ফুরসা তার গা সাতারা মাইনছের জাল লাগতা তোর কুট না দিব সহকার আমিও কুট না খাইম। আন তো আইছো তো না।
বন্ধু মাছ তো বেটা হাইতামি না, মাছ জালেন তাই কুলি সমস্যা নাই, আমরা তো মাছ মারলে হইছে।
কানের উপরে তো অনেকটা বাজাম সদ্য অনেক উঠত নাই দে মাইনছের জাল ভাই মুখ তো আন তে লাগাই দাম ঘুরা। হ্যাঁ ফুরসা তারা গা সাতারা বন্ধ আহেরে মাইনছের জাল দেখে কেউ কুট না খাইবে।
সমস্যা নাই, মাছ তো মারলে হইছে, সমস্যা নাই, তুই মার দিলে মাছ মাছ না মারলে আমার শান্তি হয় না, তুই মার আমি গেলাম গা।
সাতারা রাঁচি ডাকিয়া কোথায় গিয়া কষ্ট করে ডাকিয়া আনছি মাছ এটা মারতারে, এটা আইলে আমি হলো আর কুট না খাই মাইনছের জাল তালে ক্যাই রয়েছে, এটা মাছ মারতারে আমি আর লাগিয়া মারি গা, এটার আশা থাকলে আমার লাভ হইতো না।
বন্ধু বন্ধু তোরা না মার, সমস্যা নাই, ধর তোরা আমার মাছটা বড় হইলে সমস্যা নাই, দুজনে বাজিয়ে খেয়াম, ধর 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 ধর।
কানের গুড়া তো অনেক টাকা দাম জানতে আগে গেছিলি আগে বয় দিতাম।
আরে বড় মাছ ধরি দুজনে, সমস্যা নাই।
জানতে তোর দরকার লাগতো না, জানতে সাদার গায়ে সাদারা।
সমস্যা নাই বন্ধু, তুই মার, আমি যাই গিয়া, আমার স্যার তুই আড্ডা মাছ হইতে না দেখিস তুই।
যা তুই, তোর তো কবুল হইতো না, যা মাছটা আমি মারি গেলাম। কোথায় বন্ধুরা আগে রাখতাম, বন্ধু গেছে গা মাছ আমার মারা হারা। অন যদি মানছে মুখটু খুনি মানছের আকাম টুকাম কই আইলাম, মাছ তো একটা খাইলাম না, কোথায় আকাম করলাম। যাই আমার আর মাছ মারো লাগবে না, আমি যেমন এমন মাছ মারতাম না।